হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের এই ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো অনেক তো হলো অন্যদের বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু নিজের বিয়ের ভিডিও কিন্তু শেয়ার করিনি। তাই আজ যখন দুপুরবেলায় গ্যালারিতে ভিডিওগুলো দেখছিলাম, বিয়ের ছবিগুলো দেখছিলাম, হট করে মাথায় এলো যে যেটুকু স্মৃতি আছে সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই প্রি ওয়েডিং ফটোশ্যুট থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে এসেছিলাম কাঠগোলা বাগান। আশা করি মুর্শিদাবাদের নসিপুরের কাঠগোলা বাগান তোমরা অনেকেই চিনো। যারা মুর্শিদাবাদে থাকো তারা তো চিনবেই, আর যারা মুর্শিদাবাদের বাইরে থাকো অনেকেই চেনো, অনেকেই চেনো না। আর আমি কিন্তু মুর্শিদাবাদের মেয়ে। দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশ। সকাল সকাল রেডি হয়ে আমরা তো চলে এসেছিলাম প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে কাঠগোলা বাগানে। সত্যি কথা বলতে মনে হয় যেন একটা ছবি তুলবো, এইভাবে ছবি তুলবো, একটুখানির ব্যাপার, কিন্তু অনেকগুলো ছবি তুলতে তুলতে আমাদের সারাটা দিন লেগে গিয়েছিলো। আর এখনকার বিয়েতে তো pre wedding video, pre wedding photoshoot এগুলো তো পুরো কমন ব্যাপার হয়ে গেছে। তোমরা আশা করি আরও ভালো জানবে, তাই আর কিছু বললাম না। তো তোলার শেষে ফটোগ্রাফি দাদাদের বলেছিলাম যে আমাকে কিছু ভিডিও করে দিতে, যেটা আমি ইনস্টাগ্রামে রিলসে ছাড়বো। তো যেরকম ভাবনা, যেরকম আবদার দাদাদের কাছে, তো সেরকমই কাজ। তো ফটোগ্রাফি দাদাটা খুবই ভালো ছিল, সত্যি কথা বলতে অনেক দিন আগেই পরিচয় হয়েছিল একটা দাদার বিয়েতে। তো সেই কারণে না সেভাবে খুব একটা লজ্জা লাগেনি। যেরকম যেরকম করে বলছিল যে বরের গাল টিপো, বরের হাত ধরে ঘুরো, তো যেমন যেমন বলছিল বেশ সুন্দরভাবে করেছিলাম। সুন্দর একটা সারাটা দিন কাটিয়ে ফেলেছিলাম। তো এখন জানো তো আফসোস হয় যে এক বছর আগ থেকে যদি আমি ভিডিওটা করা শুরু করতাম, তাহলে আমার এই প্রি ওয়েডিং ফটোশ্যুট করতে গিয়ে যে কত পাগলামো, কত কী করেছি, সেগুলো সব স্মৃতি হয়ে থাকতো। এখন না বড্ড মিস করি। বলতে পারো বিয়ের আগে থেকে কিন্তু ব্লগ করার নেশাটা খুব হয়েছিল, কিন্তু তখন ব্যাপারটা অত বুঝতাম না বলে সেভাবে করিনি। আর আমার সাথে সাথে তো আমার মায়ের তো ভীষণ ইচ্ছে ছিল। তো চলো এরপরে কিন্তু আমি বসে পড়েছিলাম পালকিতে। আর এগুলো হচ্ছে প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুট যেগুলো করেছি সেগুলোই। তো এখানে হাত ধরে বরের সাথে ছবি তুলে নিয়েছিলাম ঘুরে ঘুরে। এরপরে একটু বুকে হাত দিয়ে ছবি তুলে নিলাম। তো এরপরে এখন বসে বসে আনমনে ভাবে ছবি তুলছিলাম। আর কোন ছবিটা বেশি ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে কিন্তু এটা আমার ইচ্ছেতে হয়েছিল এই ফটোশ্যুটটা, মানে এইভাবে তুলবো। তো এরপরে দেখো রাজপ্রাসাদটার সামনে তুলেছিলাম। আর এই যেই ফটোটা দেখছো এটা আমার বিয়ের মেনু কার্ডে হয়েছিল। তোমাদের একদিন শেয়ার করবো, তোমরা যদি চাও। তোমরা যদি আমার বিয়ের অ্যালবাম দেখতে চাও কমেন্ট করে জানিও, তোমাদের সাথে একদিন শেয়ার করব। এরপরে আমরা দেখো রাজপ্রাসাদের সামনে একটু শুয়ে পড়েছিলাম, তো শুয়ে শুয়ে কয়েকটা ছবি তুলেছি। সব ছবি আর শেয়ার করতে পারলাম না, তোমরা যদি অ্যালবামটা দেখতে চাও অ্যালবামে আছে, সেখান থেকে আমি শেয়ার করে দিব। তো ফটোশ্যুট করার পর হাতে অনেকটা সময় ছিল বলে বরমশাইকে নিয়ে চলে এসেছিলাম কাটরা মসজিদে ঘুরতে। তো এই ছিল আজকের প্রি ওয়েডিংয়ের ছোট্ট একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।